ভাই, তুই এখনো পুরনো কথা ধরে বসে আছিস? তোকে আমি কত করে বুঝিয়েছি, ভুলে যাও সব, ভুলে যা। সেই 9-10 বছর বয়স থেকে তুই আমাকে সামলাচ্ছিস, নিজের মনের মধ্যে কত কষ্ট চেপে রেখেছিস। কেন ভাই, কেন? আর কতদিন এভাবে চলবে?
পূর্ণ কথা তুই মনে রেখেছিস দি। আমি অনেকটা এগিয়ে গেছি, এখন আমি অরন্য সিংহ রয়।
Ladies and gentlemen, please put your hands together for my sister, Mrs. Ananya Sengupta.
খুব সুন্দর লাগছে, খুব দারুণ লাগছে দেখতে। এই চুড়িটা দে না। হ্যাঁ দাঁড়া।
কি হলো, আমায় ডাকছিলে?
হ্যাঁ গো, পাখিটা তো এখনো কোনো খোঁজ পাওয়া গেল না। আমি যদিও লোক পাঠিয়েছি খোঁজ নিতে। উফ, মেয়েটা আমাকে না একেবারে চিন্তায় চিন্তায় পাগল করে দেবে। হ্যাঁ গো, তুমি তো বললে আবার দোকানে কাগজটা পাওয়া যাচ্ছে না।
দাঁড়াও, আমি একবার গিয়ে দেখছি।
না না, তুমি এখন কোথাও যেও না, বরযাত্রীদের তো আসার সময় হয়ে গেল, ওরা এসেই তো তোমার খোঁজ করবে। তুমি থাকো, আমার এখন একটা অন্য চিন্তা হচ্ছে। যদি
যদি কি
দোকানের কাগজটা যদি না পাওয়া যায়, তাহলে হয়তো মেয়েটার বিয়েটা।
পাখি যে কেন এখনো আসছে না, ফোনেও তো পাচ্ছি না ওকে।
এই তো রাজমহল, এই হোটেলেই তো বরপক্ষ এসে রয়েছে। তার মানে জামাইবাবু এখানে। জয় তারা, মা গো রক্ষা করো। এই যে দাদা, শুনছেন?
আহা, আপনার রূপ দেখে চোখ দুটো ধন্য।
না না, রুম নাম্বার 56।
আপনার কথাতেও তো আছে ভারী ছন্দ। ব্যাস, তাহলে তো নেই কোনো দ্বন্দ্ব। সোজা গিয়ে ডান দিকে, তারপরে বাঁ দিকে, তারপরে আরে আরে আপনি যাচ্ছেন ভুল দিকে।
ডান দিকে না বাঁ দিকে, কোন দিকে? গোলক ধাঁধায় পথ হারাই বলমা তারা কোথায় যায়, গোলক ধাঁধায় পথ হারাই বলমা তারা কোথায় যায়।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।